আমি একজন মেয়ে, আমরা পাঁচ বোন এক ভাই, আমি দ্বিতীয়। আমার ফ্যামিলির আর্থিক অবস্থাও আলহামদুলিল্লাহ ভালো। ডিসেম্বরের ছাব্বিশ তারিখে আমাকে ছেলেপক্ষ দেখতে আসে। যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয় তাদের আর্থিক অবস্থাও ভালো। বিয়ের আগে ছেলেপক্ষ বলেছিল ছেলে কম্পিউটারের ব্যবসা করে, মোটামুটি ভালো ইনকাম। তো বিয়ের ডেট বারোই জানুয়ারি ঠিক হয়। তাদের আবদার বিয়েতে ছেলেকে বাইক দিতে হবে আর মেয়েকে খুশি হয়ে যা ইচ্ছা দিতে পারে। এর মধ্যে আমার বাবা সাড়ে পাঁচ লাখ টাকার বাইক, সাড়ে পাঁচ লাখ টাকার গহনা, পঞ্চাশ হাজার টাকা খাট, খাটের সাথে তোষক, ম্যাট্রেস, বালিশ, চাদর আরো অনেক কিছু দেয়। তবে আমার শ্বশুরবাড়ির মানুষ খুঁত ধরে যে কেন কম্বল দিল না। তাই পরবর্তীতে আমার আব্বু ছয় হাজার টাকা দিয়ে কম্বল কিনে পাঠায়। কিন্তু বিয়ের কেনাকাটা নিয়েও ছেলের বাবা মা বোন নানান ঝামেলা করে। আমার বাবা কোনো কথা ছাড়াই তাদের সব কিছুতে সম্মতি দেয়। তারপর বিয়ের দিন আমাদের গ্রামের নিয়ম বউয়ের বিয়ের খাবার শুধুমাত্র ছেলের মায়ের জন্য পাঠাতে হয়। তো সেই হিসাবে আমার পরিবারও তাই করে। আমি যখন তাদের বাড়িতে পা দেই তখন থেকেই আমার শাশুড়ি আমার পরিবার নিয়ে কুটো কথা বলতে শুরু করে দেয়, কেন তাদের চোদ্দ গোষ্ঠীর জন্য খাবার পাঠালো না, অথচ আমি যে নতুন বউ সেদিকে কারো খেয়ালই নেই। নতুন বউ ছিলাম আমি, সেদিন আমাকেও ছাড় দেননি তিনি। শুধু তাই না, পরের দিন বৌভাতে আমার বাবা সহ পুরো পরিবারের সাথে এটা নিয়ে তিনি ও তার মেয়ে মানে আমার ননদ তর্কাতর্কি করেন। অথচ যিনি আমাদের সদ্য বিবাহিত স্বামী তিনিও তার মা বোনকে কিচ্ছু বলেন না। পরবর্তীতে ফের যাত্রায় আমার বাবা তাদের বড় বড় পাতিলে করে গরুর মাংস, খাসির মাংস, মুরগির রোস্ট, রুই মাছ ভুনা, ফিরনি ইত্যাদি রান্না করে পাঠায়। বিয়েতে তাদের বাড়িতে প্রায় তেরো লক্ষ টাকার জিনিস যায়, তবুও আমার শ্বশুরবাড়ির মানুষের মন ভরে না। বিয়ের পরপরই জানতে পারি আমার হাজবেন্ড যে ব্যবসা সেটা খুব একটা ভালো চলে না, ধরতে গেলে সে বেকার, তাই চাইলেও সে আবদার করতে পারি না। বিয়ের কিছুদিন পর ঘরের যাবতীয় কাজে লাগিয়ে দেয়, শুধু ঘর মোছা বাদে। বিয়ের আগে তারা বলেছিল তাদের দুটো কাজের লোক, কিন্তু তাদের বাড়ি গিয়ে দেখি একজন। তারপর ঠিক এক মাস পর বারোই ফেব্রুয়ারি কোনো এক কারণে বাড়ির কাজের বুয়া চলে যায়। তাদের কাপড় ধোয়া, ঘর মোছা আমার ঘাড়ে এসে পড়ে। আমি যে ফ্যামিলির মেয়ে কখনো এসব কাজ করিনি। প্রথম যেদিন ঘর মুছতে যাই তখন মুছতে পারছিলাম না বলে আমার হাজবেন্ড আমার কাছ থেকে ঘর মোছার লাঠি নিয়ে নিজে নিজে ঘর মুছে দেখাচ্ছিল। তখন আমার ননদ এসে টান দিয়ে সেটা নিয়ে নিজেই মোছা শুরু করে দেয় এবং আমাকে নানান কথা শোনাতে থাকে। আমার হাজবেন্ডও আমার শ্বশুরের সামনে, কিন্তু তারা কিচ্ছুই বলেনি, কোনো প্রতিবাদও করেনি। সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম তাদের ওই আচরণে। একটা মানুষ নতুন পরিবেশে মানিয়ে নিতে একটু সময়ের প্রয়োজন হয়, কিন্তু তারা আমাকে ওই সময়টাও দেয়নি। বিয়ের কিছুদিন পরে আমাকে ঘরের যাবতীয় কাজ বুঝিয়ে দেয়, বলে এটা তোমারই সংসার। এইসব কারণে আমার মন এত খারাপ থাকতো, আর এমন পরিবেশে নিজেকে মানিয়ে নিতে খুব কষ্ট হতো। কিছুদিন পর আমার বাবা মা আমাকে কিছুদিনের জন্য তাদের বাড়িতে নিয়ে যেতে চায়, কিন্তু তারা যেতে দেন না। উল্লেখ্য, আমার ননদ বিবাহিতা, তার শ্বশুরবাড়ির কাছেই, তাই সে প্রতিদিন বিকাল থেকে রাত এগারোটা পর্যন্ত তার বাপের বাড়িতে থাকে আর প্রতি মাসে আট থেকে দশ দিন এখানেই থাকে। তো সে আমাকে বলে ঘন ঘন বাপের বাড়ি যাওয়া নিষেধ, অথচ সে নিজেই প্রতিদিন বাপের বাড়ি এসে পড়ে। এই বলে তারা আমাকে আর যেতে দেয় না। এরপর রমজান মাস আসে, তাদের এখানে মেয়ের বাড়ি থেকে রমজান মাসে ইফতার দিতে হয়। তো আমার বাবা ব্যবসায়ী মানুষ, তো সময় সুযোগ বুঝে একুশ রমজান সোমবার ইফতার নিয়ে আসে। আমার বাবা শ্বশুর শাশুড়ি এবং আমার হাজবেন্ডকে আগেই কল করে বলেছিল যে সে আসবে, কিন্তু তারা ওই রকম কোনো আয়োজন করেনি। উল্টো এমন ভাব করে বসেছিল যেন তারা কিছুই জানেন না। আমার বাবা যখন আসেন তখন অনেক ঝামেলা করেন এবং বলেন ইফতারি তিনি রাখবেন না। তিনি ধরে ধরে সব বাইরে বের করে দেন। এটা নিয়ে সেদিন অনেক ঝামেলা হয়। আমার হাজবেন্ড তখন কিছু বলেন না, তার বাবাকে চুপ করেছিল। কিছু সময় পর পরিস্থিতি শান্ত হলে ইফতারের সময় হয়। তখন আমার বাবা শুধু পানি খেয়ে ইফতার করে। সেদিন নিজেকে এত অসহায় মনে হয়েছিল, শুধু মনে হয়েছে আমার বাবা মা আমাকে জন্ম দিয়ে পাপ করে ফেলছে। আমার বাবা প্রায় পনেরো হাজার টাকার ইফতার বিশ হাজার টাকার মার্কেট করে নিয়ে এসেছিল সেদিন, কিন্তু আমার শাশুড়ি এতেও মন ভরে। আমার বাবা মোট বারো পদের আইটেম নিয়ে আসে ইফতারের জন্য, কিন্তু ছোলা বুট কেন আনলো না সেই নিয়ে খুঁত ধরে তারা। এগুলো ছাড়াও আরও অনেক কাহিনী আছে যেগুলো একেবারে লিখা বা শেষ করা যাবে। ঠিক আড়াই মাস পর আমি বাপের বাড়ি পাঁচ দিনের জন্য এসেছি বেড়াতে। আমার হাজবেন্ড দুই দিন থেকে চলে গিয়েছে। যাওয়ার পর থেকে আমাকে বারবার কল করছে আর বলছে আমাকে নিতে কবে আসবে। তার মায়ের একা নাকি অনেক কষ্ট হচ্ছে। এদিকে আমার বাবা বলছে আমাকে আর যেতে দিবে না। যেদিন ওই ছেলে কামাই করে বউয়ের ভরণ পোষণ দিতে পারবে, বউকে আলাদা রাখতে পারবে, সেদিন যেতে দিবে। দরকার পড়লে বেকার ছেলের ভাত খাওয়াবে না। আর যদি আমি নিজে থেকে যাই তাহলে আমার সাথে কোনো যোগাযোগ রাখবে না। আমার বাবা প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা খরচ করে আমাকে বিয়ে দিয়েছেন এক লোভী ফ্যামিলিতে। এত যৌতুক দিয়েও তাদের মন ভরে না, তারা উপর ছেলে বেকার। আমি তো সব দিক থেকেই ঠকে গেলাম। কি করব আমি? দিনে দিনে ডিপ্রেশনে চলে যাচ্ছি, পাগল পাগল মনে হয় নিজেকে।